একটা ইস্যু বলছে যে উনি nastic হয়ে গেছেন। সো আমরা ওনাকে সময় দিতে পারি। ভাই আমি কি ওইখানে আঙ্গুল চুষবো বড় ভাই? চুক্তি থাকে আর?
لا إله إلا الله، لا إله إلا الله।
আল কোরআন শিখতে হলে আমাদেরকে একদম word to word clear message, যা শব্দ আছে তাই শিখতে হবে। এর সাথে যোগ বিয়োগ ব্র্যাকেট এগুলো একদম বাদ দিতে হবে।
আচ্ছা সজীব ভাই, তাহলে আমি আরেকটা প্রশ্ন করে চলে যাব। মানে সূরা তওবার পা- পাঁচ নম্বর আয়াতটা কি কোন প্রেক্ষাপটে নাজিল হলো, এটা কি আমাকে বুঝাই দিতে পারবেন?
জি, বড় ভাই।
যে ওখানে তো মানে একেবারে
এটা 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 আগে পরিষ্কার করেন। একটা আপনি একটা রেখে আ আবার আরেকটাতে আ জাম্প দিবেন। আ ওইটা পরে আপনি বলবেন যে আমি তো অমুকটা বুঝি নাই।
সজীব ভাই, আমি একটা কথা বলতে বলতে চাইছি যে মনে হয় টপিকে ফিরে যাওয়া ভালো হবে।
হ্যাঁ,
একটা জিনিস নিয়ে এতক্ষণ মনে হয় মানে কথা বললে আর আর
না ঠিক আছে সেলিম ভাই, আ সেলিম ভাই ঠিক আছে। উনি যেহেতু অনেক বড় একটা ইস্যু বলছে যে উনি nastic হয়ে গেছেন। সো আমরা ওনাকে সময় দিতে পারি। সমস্যা নাই। কিন্তু সেটা না একটা
না, আমরা আর তখন উনি উনি ওটা স্বীকার করে নিল তো, উনি স্বীকার করে নিল, আচ্ছা ঠিক আছে, এখন আপনার সূরা আত-তাওবার নয় এর পাঁচ নম্বর আয়াতটি আমাকে একটু বুঝিয়ে দেন। উনি জানতে চেয়েছেন, আগেরটা তো
মানে
আচ্ছা, আপনি কি এটা স্বীকার করে নিয়েছেন?
উনি
জি জি জি, এটা বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের
Thank you.
নয়ের পাঁচে
আমরা তাহলে
আপনাদের ব্যাখ্যা অনুযায়ী
আসেন ভাই, নয়ের পাঁচে আসেন। হ্যাঁ জি,
নয় এর পাঁচ এ যাবো তো? ঠিক আছে।
আমি এটা বুঝতে পারলাম
আ
দেখি আমরাও শিখি।
আপনাদের ব্যাখ্যা অনুযায়ী।
হ্যাঁ, তওবা, তওবার পাঁচ।
না আমরাও শিখবো, আমরা ওনাকে দিয়ে ওনার মাধ্যমে আমরাও শিখবো। ধন্যবাদ।
জি, জি, জি। আ তওবার পাঁচ। তো ঠিক আছে আমরা একটু উপর থেকে পড়ে আসি।
জি জি।
কারণ আমি যেটা মনে করি যে কোরআন বুঝতে গেলে আমি সংশ্লিষ্ট ওই আয়াতটি না পড়ে আমাকে আগে পিছে আয়াত পড়তে হবে। আ অন্তত প্রেক্ষাপট বোঝার জন্য। আল্লাহ তার আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছেদের ঘোষণা সেসব লোকের প্রতি মুশরিকদের মধ্য থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিল হয়েছিলে। বড় ভাই এই আয়াতটা কি বুঝেছেন? এটা? এক নাম্বার আয়াত তাওবার। হ্যাঁ, এক নাম্বার আয়াত। শুনতে পাচ্ছেন?
আচ্ছা সজীব ভাই, আয়াতগুলা অন্যান্য আমি আয়াতগুলা দেখেছি অন্যভাবে লেখা আছে এখানে, মানে একটু অন্যভাবে দেখলাম আয়াতটা।
বলেন, অনুবাদকের নাম বলেন। কোন অনুবাদকের অ্যা টা আপনি পড়তে বলবেন? আমি সেই অনুবাদকেরটাই পড়ব। বলেন।
আমি মোবাইলে অ্যাপস এর মধ্যে অ্যাপস
তবে তবে কন্ডিশন হচ্ছে ওয়ার্ড টু ওয়ার্ড ঠিক রাখতে হবে কিন্তু। ওয়ার্ড টু ওয়ার্ড এটা ঠিক থাকতে হবে।
যোগ যোগ বিয়োগ করা যাবে না, যোগ বিয়োগ করা যাবে না।
মানে ঠিক আছে কথাটা, মানে প্রথমে ঠিক আছে কথাটা ঠিক আছে যে আল্লাহ রসুলের পক্ষ থেকে সম্পর্ক মানে সন্ধি বিচ্ছেদ করে দেওয়া হলো, এটা ঠিক আছে।
জি, এটা এটা কিন্তু ঠিক থাকতে হবে ভাইজান।
নতুন নতুন লাগতেছে পরবর্তী বাক্যটা।
আচ্ছা, পরবর্তী কথাটা আপনার কনফিউশন আছে, আপনি এইজন্য nastic হয়ে গেছেন ইত্যাদি, ইত্যাদি সেগুলো জানি। আপনি এটা বুঝেছেন কিনা? আমার প্রশ্ন ছিল এরকম। আমি টু the point এ প্রশ্ন করেছি আপনাকে। এই আয়াতটা কি বুঝেছেন বড় ভাই? আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই। এই আয়াতটা বুঝেছেন আপনি কি? হ্যাঁ অথবা না বললে আমি নেক্সট এ যাবো আরকি। বুঝেছেন?
জি জি।
এই আয়াতে আল্লাহ কি বলতেছেন? আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছেদের ঘোষণা সেই সব লোকের প্রতি। কাদের প্রতি? মুশরিকদের মধ্য থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে। তার মানে চুক্তি ভঙ্গ যারা করেছে তাদের সাথে কি হচ্ছে এখানে বড় ভাই? সম্পর্ক ছেদের ঘোষণা। তাই তো নাকি?
হুম।
ঠিক আছে না?
জি।
আচ্ছা, আমরা নেক্সট আয়াতে যাই। সুতরাং তোমরা জমিনে বিচরণ করো চার মাস, আর জেনে রাখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না, আর নিশ্চয়ই আল্লাহ কাফিরদের কাফিরদেরকে আ অপদস্থকারী। এরপর মহান হজের দিন মানুষের প্রতি আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা, নিশ্চয়ই মুশরিকদের থেকে দায়মুক্ত তার রাসূলও। অতএব যদি তোমরা তওবা করো তাহলে তা তোমাদের জন্য উত্তম। কারা তওবা করবে ভাইয়া? এটা কি বুঝেছেন এই আয়াতের? কাদেরকে তওবা করার কথা বলা হচ্ছে?
মনে হয় মুশরিকদের।
হ্যাঁ, যা কোন মুশরিক? এই যে যারা যাদের সাথে এখানে কি করা হলো? চুক্তি, চুক্তি কি করা হলো বড় ভাই? এই যে এখানে চুক্তি থেকে বের হয়ে আসা হলো।
ছেদ করা হয়েছে। চুক চুক্তি ছেদ।
হ্যাঁ, চুক্তি থেকে বের হয়ে আসা হলো। ছেদ করা হয়েছে। জি, ইয়েস। তারা যদি তওবা করে, আ আমি আ ইয়েটা হারিয়ে ফেলেছি। এই যে এখানে। তারা যদি তওবা করে, উম এটাও না। অতএব যদি তোমরা তওবা করো তাহলে তা তোমাদের জন্য উত্তম। এই যে সুযোগটা দেওয়া হলো উত্তম, তাদের জন্য উত্তম। সুযোগ দেওয়া হলো কিন্তু। আর যদি তোমরা ফিরে যাও তাহলে তোমরা জেনে রাখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। আর যারা আর যারা কুফরি করেছে তাদের তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। তবে মুশরিকদের মধ্য থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছ, অতঃপর তারা তোমাদের সাথে কোনো ত্রুটি করেনি এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, তোমরা তাদেরকে দেয়া চুক্তি তাদের নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত পূর্ণ করো। এটা কি বুঝেছেন? এই পাঁচ বুঝতে গেলে চার ইম্পর্টেন্ট। এটা বুঝেছেন বড় ভাই?
জি জি।
বলবেন আমাকে একটু কি বুঝেছেন?
মানে যে সমস্ত মুশরিকরা মানে চুক্তি ভঙ্গ করেনি তাদের মানে বিরুদ্ধে কঠোর হওয়া যাবে না।
শুধু কি তাই? মানে কঠোর হওয়া যাবে না এইটুকুই, না আর কিছু? ঠান্ডা মাথায় দেখেন তো।
মানে আরেকটু পড়েন তাহলে ভালো হবে।
তোমরা তাদেরকে দেয়া চুক্তি, অর্থাৎ চুক্তির যে নিয়ম কানুন সেগুলো পূর্ণ করতে বলা হয়েছে। শুধু কঠোর হওয়া যাবে না মানে তো বোঝা যাচ্ছে তার থেকে একটু কম হওয়া যাবে, কিন্তু তা তো না।
আচ্ছা।
আল্লাহ তাদেরকে পূর্ণ নিরাপত্তা দিতে বলেছেন। তাদের সঙ্গে আহ, চুক্তির যা যা চুক্তিতে আছে, চুক্তিতে যাহা কিছু লিপিবদ্ধ রহিয়াছে তাহা আল্লাহ পালন করতে বলেছেন। আচ্ছা, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। কারা মুত্তাকি? যারা এই যে চুক্তি পূর্ণ করবে তাদের সাথে, তাই তো ভাইজান?
জি।
এইবার পাঁচে আসেন। অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলি অতিবাহিত হয়ে যাবে, তখন তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদেরকে প্রতিটি ঘাঁটিতে এবং তাদের প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ প- বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু।
আচ্ছা সজীব ভাই, সজীব ভাই, আমার পয়েন্টটা হচ্ছে এখানে যে মানে সম্পর্ক ছেদ তো করলো কে?
হ্যাঁ, বলেন।
আল্লাহ আর রাসূল, তাই না?
হুম, হুম।
মুশরিকরা তো নিজের মুখে বলেনি যে আমরা সম্পর্ক এমনি চুক্তি ভঙ্গ করলাম। আল্লাহ আর রাসূলই তো প্রথমে বলছে যে সম্পর্ক ছেদ করে দেওয়া হলো।
আচ্ছা বলি। এইখানে আপনি প্রেক্ষাপটটা কি বুঝেছেন? এইজন্য কিন্তু আপনাকে বারবার বলেছিলাম যে আপনি কি এটা বুঝেছেন? এটা বুঝেছেন? এখানে কি বলছে দেখেন তো, আরেকবার দেখেন তো। আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছেদের ঘোষণা সেই সব লোকের প্রতি মুশরিকদের মধ্য থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে। সুতরাং তোমরা জমিনে বিচরণ করো চার মাস, আর জেনে রাখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। আর নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে অপদস্থকারী। নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে অপদস্থকারী। আল্লাহ তাদেরকে কাফির হিসেবে এখানে কি করতেছে? ঘোষণা করতেছে। কেন করতেছে? তারা চুক্তি লঙ্ঘন করেছে বিধায়। আচ্ছা, আর মহান হজের দিন মানুষের প্রতি আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা, নিশ্চয়ই মুশরিকদের থেকে দায়মুক্ত ও তার রাসূলও। অতএব যদি তোমরা তওবা করো তাহলে তো তোমাদের জন্য উত্তম, আর যদি তোমরা ফিরে যাও তাহলে জেনে রাখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। এই যে ফিরে যাওয়ার কথাটা বলল, এটা কি বুঝতে পেরেছেন কেন কাকে ফিরে যেতে বলল?
উম, মনে হয় মুশরিকদের যারা চুক্তি
তার মানে কি চুক্তি ভঙ্গ করে নাই তারা ভাইজান?
আমি ভালোভাবে বিষয়টা বুঝতেছি না ভাইয়া, একটু ভালোভাবে বুঝিয়ে দেন করেন।
আবার পড়বো? আর মহান হজের দিন মানুষের প্রতি আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা, নিশ্চয়ই আল্লাহ মুশরিকদের থেকে দায়মুক্ত এবং তার রাসূলও। অর্থাৎ এই যে চুক্তির যে ব্যাপারটা, চুক্তির বা একটা প্রতিশ্রুতি ছিল না যে উভয়ে চুক্তি মান্য করবে, সেই চুক্তির যে দায়টা ছিল সে দায়মুক্ত। কেন দায়মুক্ত? এই যে চুক্তি ভঙ্গ হলো। অতএব যদি তোমরা তওবা করো, কারা তওবা করবে? ওই কাফিররা, চুক্তি ভঙ্গকারীরা। তাহলে
সজীব ভাই একটু অ্যাড করে দেই, তওবা করা বলতে ওই যে চুক্তিতে যদি আবার ফিরে আসে, তওবা করা মানে তো ইয়া, হ্যাঁ যদি চুক্তিতে আবার ফিরে।
হ্যাঁ, ফিরে আসে, ফিরে আসা, ফিরে আসে। জি বড় ভাই, thank you. অতএব যদি তোমরা তওবা করো, তাহলে তা তোমাদের জন্য উত্তম। আর যদি তোমরা ফিরে যাও, এই যে তওবা না করে, অর্থাৎ ফিরে না আসে যদি, অর্থাৎ চুক্তিতে যদি ফিরে না আসে, তারা তো চুক্তি ভঙ্গ করেছে বিধায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাহলে জেনে রাখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। এটা একটা হুমকি, এটা একটা ধমক বা হুমকি, থ্রেট। আর যারা কুফরি করেছে তাদের তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। তবে মুশরিক, তবে মুশরিকদের মধ্যে থেকে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছো, অতঃপর তারা তোমাদের সাথে কোনো ত্রুটি করেনি।
হুম,
তার মানে কি, এখানে যে ত্রুটি করেনি এটি দিয়েও কিন্তু প্রতীয়মান হয় যে কিছু যারা চুক্তিবদ্ধ ছিল তাদের ভিতরে কেউ কেউ ত্রুটি করেছে, কেউ কেউ চুক্তি থেকে বের হয়ে এসেছে, চুক্তি ভঙ্গ করেছে।
হুম।
আর যারা ত্রুটি করেনি, যারা চুক্তির ভিতরে এখনো বলবৎ রয়েছে যাদের সাথে চুক্তি, এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, অর্থাৎ কাফিরদেরকে সাহায্য করেনি, চুক্তিতেই রয়েছে তারা, তোমরা তাদেরকে দেয়া চুক্তি তাদের নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত পূর্ণ করো। একেবারে সহজ ব্যাপার। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। এইবার এখানে বলা হচ্ছে যে, যেহেতু এখানে বলা হলো যে যারা চুক্তি ভঙ্গ করেনি তাদেরকে তোমরা নিরাপদে রাখো, চুক্তির মেয়াদ পূর্ণ করো। আর যারা চুক্তি ভঙ্গ করেছে, আমরা এই যে এই আয়াতগুলো থেকে প্রেক্ষাপট বুঝলাম যে কিছু মানুষ চুক্তি ভঙ্গ করেছিল। এইবার পাঁচ নম্বরে তাদের জন্য অপেক্ষা করছে। কি অপেক্ষা করছে? অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে, এই যে তবে যদি তারা তওবা করে মানে আবার যদি তারা চুক্তিতে ফিরে আসে, যদি চুক্তিতে ফিরে আসে, এখানে কিন্তু কন্ডিশন, এই তবে, তবেটা হচ্ছে কন্ডিশন। তবে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। মানে তাদেরকে নিরাপদ দিতে, নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে বা তাদের সাথে ওই চুক্তিবদ্ধ থাকার কথা বলা হচ্ছে। নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। তাহলে আমরা কি বুঝলাম এই আয়াত থেকে? যে যারা চুক্তিতে থাকবে তাদেরকে নিরাপদ দিতে হবে, তাদেরকে সহি সালামতে রাখতে হবে। আর যারা চুক্তি ভঙ্গ করবে, আর চুক্তি ভঙ্গ বলতে কি বুঝাচ্ছে এখানে? আপনি আমার সাথে চুক্তি ভঙ্গ, বা আপনার সাথে আমার চুক্তি হলো যে নীল আকাশ ভাই, আগামী চার মাস আপনি আমার বাড়িতে আহ কোনো আক্রমণ করবেন না, আমাকে প্রাণনাশের চেষ্টা করবেন না, আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করবেন না, আমিও করব না। তো আপনি বললেন ওকে ভাই ডান, তাহলে আসেন আমরা একটা চুক্তিতে আসি। কিন্তু আপনি সেই চুক্তি ভঙ্গ করলে করে আমার বাড়িতে আপনি মনে করেন যে আক্রমণ করলেন, আমার পরিবারের মানুষকে আঘাত করলেন, আমাকে আপনি ফিজিক্যাল ভাবে অ্যাসল্ট করার চেষ্টা করলেন, ভাই আমি কি ওইখানে আঙ্গুল চুষবো? বড় ভাই, চুক্তি থাকে আর?
না, অবশ্যই প্রতিরোধ করবেন।
Thank you. আর কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা সজীব ভাই, এখানে আমার একটা পয়েন্ট থেকে যায়, এই যে এখানে নিষিদ্ধ মাস, আচ্ছা নিষিদ্ধ মাস বলতে কোন কোন মাসকে বোঝানো হয়েছে একটু?
বড় ভাই, এই নিষিদ্ধ মাসের ব্যাপারটা শুধু আপনার না, আমারও কৌতূহল। কিন্তু কোরআন আমাকে জানায়নি, আমার ওইটা নিয়ে মাথা ব্যথা নাই।